প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। একটু করতালি দিয়ে। ভগবান সব কিছু সহ্য করতে পারে, কিন্তু চোখের জল আর অহংকার কখনো সহ্য করতে পারে না। কোন ভক্ত যদি ভক্তি চিত্ত মনে চোখের জল ঝরিয়ে ভগবানের শ্রী চরণতলে দিতে পারে, তাহলে ভগবানও সেই ভক্তের কাছে ছুটে এসে দাঁড়ায়। হরিবল। আর কোন ভক্ত যদি অহংকার দিয়ে ভগবানকে ডাকে, কি গো মায়েরা, ভগবান কি আসবে? আপনি যতই ভগবানের জন্য রাজভোগ সাজিয়ে রাখেন না কেন, আসতে ভগবানের জন্য ফলমূল, রাজভোগ, মিষ্টি, নানা নানা খাদ্যদ্রব্য সাজিয়ে রাখলেও যদি অহংকার মনের মধ্যে থাকে, কোনোদিন ভগবান তাই সে ভোজন কোনোদিন করবে না মা। কেননা অহংকার ভগবান সহ্য করতে পারে না। একটু আস্তে কথা নয়, অহংকার কখনো ভগবান সহ্য করতে পারে না। ভগবান শুধু চাই কোনো ভক্ত যদি আমায় ভক্তি চিত্ত মনে ডাকে, অন্তর থেকে দুফোঁটা নয়নের জল ঝরিয়ে আমায় ডাকে, সেই ভক্তের কাছে আমি নিজে ছুটে যাই। তাহলে ভগবানকে ডাকতে হলে মা ডাকার মতোই ডাকতে হবে, তাই না মা? মন প্রাণ ভরে ভগবানের শ্রীচরণে সব কিছু সমর্পণ করে দিয়ে অন্তর থেকে কেউ যদি ভগবানকে দর্শন করতে পারে, ভগবানকে ডাকতে পারে, ভগবানও সব কিছু ফেলে তার কাছে ছুটে আসে। তাহলে ভগবানকে ডাকতে হলে আগে মনটাকে স্থির করতে হবে, কেননা আমাদের এই দেহটা রাজা হলো এই মন, তাই না মা? এই দেহের রাজা হলো এই মন। আমাদের মন যা বলবে তাই কিন্তু সব সময় আমরা করি। দেহের রাজা হলো এই মন। আর এই মন রাজার আবার দুই স্ত্রী আছে, সুমতি আর কুমতি। সুমতির দুই ছেলে আর এক মেয়ে। ছেলেদের নাম হলো বিবেক বৈরাগ্য, আর মেয়ের নাম হলো ভক্তি। আর এদিকে কুমতির হলো ছয় ছেলে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। তা দেখুন মায়েরা, একদিন মন রাজা তার দুই ছেলে আর এক মেয়েকে সাথে নিয়েছে, অর্থাৎ বিবেক, বৈরাগ্য আর ভক্তিকে নিয়ে এক ধর্মসভায় বসে ভাগবত পাঠ শ্রবণ করছে। তা এদিকে কুমতি তার ছয় ছেলেকে বলছে, যা তো, তোদের বাবাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, তোদের বাবা কোথায় আছে একটু ডেকে আয়। ছয় ছেলে চলেছে বাবার সন্ধানে। তা সেই ছয় ছেলে গিয়ে কি দেখছে না, এক ধর্মসভায় বসে তাদের বাবা বিবেক বৈরাগ্যকে সাথে নিয়ে আর ভক্তিকে কোলের মধ্যে বসিয়ে ভাগবত পাঠ শ্রবণ করছেন। দেখুন মা, সেই ছয় ছেলে কিন্তু ওই স্থান পর্যন্ত পৌঁছাতে পারল না, ফিরে এলো মায়ের কাছে। কুমতি বলছে, কিরে তোদের বাবার খোঁজ পেয়েছিস? বলে, বাবার খোঁজ পেয়েছি মা, কিন্তু বাবাকে আমরা আনতে পারলাম না। বলে, কেন পারলি না কেন?
সেই ছয় ছেলে বলছে, জানো মা, আমাদের বাবা এক ধর্মসভায় বসে বিবেক বৈরাগ্যকে সাথে নিয়ে ভক্তিকে কোলের মধ্যে বসিয়ে ভাগবত পাঠ শ্রবণ করছেন, তাই সেই স্থান পর্যন্ত আমরা কেউ পৌঁছাতে পারলাম না। হরিবল। তাহলে বোঝা গেল মা, যেখানে বিবেক বৈরাগ্য আর ভক্তি থাকবে সেখানে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য কোনোদিন পৌঁছাতে পারবে না। নিতাই গৌর হরিবল হরিবল। দেখবেন নদীর প্রখর স্রোতে ওই ছোট ছোট মাছগুলি কেমন উজানে বয়ে চলে যায়, যাই তো মা? আচ্ছা বলুন তো, ওই উজানে যদি একটা হাতি পার হতে চায় পারবে কি গো মা, পারবে? সেই হাতিটা যখন পার হতে যাবে, ওই হাতিকে ছুঁড়ে ঠেলে কোথায় ফেলে দেবে? কারণ মাছগুলি জলের শরণাগত, মাছগুলি জলকেই আশ্রয় করে থাকে, হাতি কিন্তু জলের শরণাগত নয়, সে ক্ষমতার জোরে পার হতে চাইছে। তদ্রূপ কেউ যদি ক্ষমতার জোরে ভগবানের কৃপা পেতে চায়, তার দশা ঠিক ওই হাতির মতোই হবে। হরিবল। আর কেউ যদি ক্ষুদ্র মাছগুলির মতো, ওই মাছগুলি যেমন জলের শরণাগত জলকে আশ্রয় করে থাকে, সেরকম ক্ষুদ্র মাছগুলির মতো কেউ যদি আমার ভগবানের চরণ আশ্রয় করে থাকতে পারে, ভগবানের যুগল চরণ জড়িয়ে ধরে থাকতে পারে, ভগবানও সকল বিপদ থেকে সেই ভক্তকে সে রক্ষা করে। নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে আমরা যখন এত এত ভক্তের সমাগম এখানে হয়েছে মা, আমরা একটু রাধা গোবিন্দের সেই যুগল চরণ আশ্রয় করব, কেমন? সবাই মিলে দুটি বাহু তুলে বলবো, প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। একটু করতালি দিয়ে।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
জীবনে মরণে গতি আর নাহি মোর।
জীবনে মরণে গতি আর নাহি মোর।
প্রভু জীবনে মরণে গতি আর নাহি মোর।
জীবনে মরণে গতি আর নাহি মোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
একটু উলুধ্বনি সকলে মিলে।
মালতী ফুলের মালা গাথি দিব গলে,
মালতী ফুলের মালা গাথি দিব গলে,
প্রভু মালতী ফুলের মালা গাথি দিব গলে,
মালতী ফুলের মালা গাথি দিব গলে।
আরে অধরে তুলিয়া দিব তাম্বুল কর্পূরে।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
নিতাই গৌর হরি বল।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
এবার একটু উলুধ্বনি হরিধ্বনি দিয়ে আমরাও গাইবো, কেমন? এই যে বারবার উলুধ্বনি দিতে বলছি মা, উলুধ্বনি দিলে কিন্তু রাধা গোবিন্দের যুগল চরণ সেবা করা হয়। তাই যতবার আপনারা উলুধ্বনি দেবেন আপনাদেরই লাভ। হরি বল। সবাই মিলে বাহু তুলে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
আর সেবায় বিলাস মাগে নরোত্তম দাস,
সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস।
প্রভু সেবায় বিলাস মাগে নরোত্তম দাস।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
উলুধ্বনি।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
ওগো জীবনে মরণে গতি আর নাহি
জীবনে মরণে গতি আর নাহি মোর।
এই জীবনে মরণে গতি আর নাহি
প্রভু রাধা কৃষ্ণ
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
প্রভু রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
তাই প্রকৃত ভক্ত হয়ে সেই রাধা গোবিন্দের যুগল চরণ আশ্রয় করতে হবে মা। কেউ যদি রাধা গোবিন্দের যুগল চরণে আশ্রয় করতে পারে, ভগবানও সকল বিপদ থেকে সেই ভক্তকে রক্ষা করে যায়। কেননা ভগবান সব কিছু সহ্য করতে পারে, ভক্তের নয়নের জল নয়। কোনো ভক্ত যদি ভক্তি চিত্ত মনে ভগবানকে ডাকে, ভগবানের চরণে মন প্রাণ সঁপে দিতে পারে, ভগবানও সকল বিপদ থেকে সেই ভক্তকে রক্ষা করে। অথচ দেখুন মা,